Hey guys, what is up, কেমন আছেন সকলে? আশা করি ভালো। আজকে আমরা দেখতে চলেছি টিম ইন্ডিয়া, I mean দাদাদের সাথে টেস্ট ম্যাচে সর্বোচ্চ সেঞ্চুরি করা ব্যাটসম্যান। দাদাদের সাথে মাঠে প্রতিপক্ষ টিম হিসেবে প্রায় টিম পোতায়া যায়। সো আমি আজকে পাঁচজন ক্ষুধার্ত ব্যাটারকে দেখাবো। এই পাঁচজনের বিপক্ষে টিম যখন হয় ইন্ডিয়া, তখন তাদের ক্ষুধা আরও বেশিই লাগে। নাম্বার 5, গারফিল্ড সোবার্স। এখন অবধি 8টা টেস্ট সেঞ্চুরি করে দাদাদের বিপক্ষে। নাম্বার 4, ভিভ রিচার্ডস। সেও 8টা শতক করে টিম রেন্ডিয়া, সরি, ইন্ডিয়ার বিপক্ষে। নাম্বার 3, সর্বকালের সেরাদের সেরা রিকি পন্টিং 8টা শতক করে ইন্ডিয়ার বিপক্ষে। নাম্বার 2, জো রুট। এই ইংলিশ টেস্ট স্পেশালিস্ট 11টা শতক করেছে এখন অবধি। ফিউচারে আরও আশা করা যায় আরও হবে। নাম্বার 1, স্টিভ স্মিথ। সে 11টি শতকের মালিক, এখনও তো দিন পড়েই আছে। গাইস, এমনই ইন্টারেস্টিং ভিডিও দেখতে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।